নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে রাখী পূর্ণিমার দিন আপনারা কিভাবে বাড়িতে থাকা গোপাল সোনার সেবা করতে পারেন সেই ভিডিওটাই শেয়ার করতে এসেছি। পরিষ্কার জলের মধ্যে একটু অগরু নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটু ফুলের পাপড়ি, মানে একটা সুগন্ধি জল তৈরি করে নিলাম। এর মধ্যে আপনারা গোলাপ জলও দিতে পারেন। যাই হোক, আমি আর দিয়েছিলাম তুলসী পাতা। এবার আমি গোপাল সোনাদেরকে স্নান করিয়ে নিচ্ছি। বন্ধুরা, স্নান অভিষেকের সময় আমি ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে স্নান অভিষেক করাই। আপনারা সুগন্ধি জলের পরিবর্তে চাইলে পঞ্চামৃত অভিষেকও করাতে পারেন। ভাই বোনের সম্পর্কের ভালোবাসা, স্নেহ এবং বিশেষ বন্ধন প্রদর্শনের জন্য এই উৎসব পালিত হয়। রাখি বন্ধন কথার অর্থ হলো রক্ষার বন্ধন। এই রাখি বন্ধন উৎসবটি শুধু ভাই বোনদের মধ্যেই সীমিত নয়, মানে শুধু বোনরাই ভাইদেরকে রাখি পরাতে পারবে তেমনটা নয়। বন্ধু বান্ধব মানে যে কোনো কাছের মানুষকেই আমরা, যেমন আমাদের কাছের বন্ধু বান্ধবদেরও আমরা রাখি পরাতে পারি। এটা হচ্ছে একটা বন্ধন, পবিত্রতার বন্ধন, ভালোবাসার বন্ধন আর অবশ্যই রক্ষার বন্ধন। তো বন্ধুরা, এই যে স্নান অভিষেক করানোর পর পুষ্প অভিষেক করিয়ে নেওয়া হলো। এবার তিনজনকেই সুন্দর করে সাজুগুজু করিয়ে দেওয়া হবে। মানে যে কোনো বিশেষ দিনেই ঘরে থাকা গোপাল সোনা, লাডলি সোনাদেরকে আমি সুন্দর করে সাজিয়ে নিই। তো এই যে এখানে লাডলি সোনাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর এদিকে আছে দুই গোপাল সোনা। ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণে রাজা বালির কাছ থেকে বিষ্ণু তিন জগৎ জয় করার পর রাজা বালি বিষ্ণুকে তার প্রাসাদে থাকতে বলেন, কিন্তু বিষ্ণুদেবের স্ত্রী লক্ষ্মীদেবী এই ব্যবস্থায় খুশি নন। তখন তিনি রাজা বালির হাতে রাখি বেঁধে ভাই বোনের একটি সম্পর্ক তৈরি করেন। তো এখানে দেখুন গোপাল সোনা এবং লাডলি সোনাকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে চন্দন সহযোগে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রে তার আঙুল কেটে ফেলেন। এটা দেখে রাজকন্যা দ্রৌপদী তার শাড়ি থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে তার ক্ষতস্থানে বেঁধে রক্তপাত বন্ধ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই ভঙ্গিতে অভিভূত হয়ে এই কাপড়টিকে একটি পবিত্র সুতো বলে মনে করেন। তো এখানে দেখুন মালা পরানো হয়ে গেছে। এবার আমরা গোপাল সোনা এবং লাডলি সোনাকে চন্দনের টিপ পরিয়ে দেবো। গোপাল সোনাদেরকে সাদা চন্দনের টিপ পরাতে হবে। জয় গোপাল।
জয় গোপাল। এবারে এই লাল কুমকুমটার মধ্যে কয়েকটা আতপ চাল নিয়ে তেল দিয়ে একটু গুলিয়ে নিয়ে সেই ফোঁটা আজকের দিনে গোপাল সোনাদেরকে দিতে হয়। যেহেতু আজকে রাখী পূর্ণিমার দিন, আমরা যেই ফোঁটাটা আমাদের দাদাকে অথবা ভাইকে দিই সেই ফোঁটাটাই গোপাল সোনাদেরকেও দেওয়া হলো। এবারে সবার হাতে একটা করে রাখি পরিয়ে দেবো। বন্ধুরা, আজকের দিনে অর্থাৎ এই রাখী পূর্ণিমার দিনে চেষ্টা করবেন ছোট্ট কিছু হলেও একটা উপহার দেওয়ার গোপাল সোনাদেরকে। কারণ যেহেতু আমরা আমাদের ভাইকে বা দাদা ভাইকে যাকেই হোক না কেন রাখি পরানোর পর আমরা কিন্তু একটা উপহার দিই। তো যাই হোক, আমি এখানে তিন সোনাকে একটা করে চকলেট দিয়েছি, আর হচ্ছে আমি ছোট্ট ছোট্ট একটা উপহার এনেছি। এই হচ্ছে একটা বাঁশি, দুজনের জন্যই দুটো বাঁশি। যদিও আমার গোপাল সোনার সেম এরকম একটা বাঁশি আছে, যাই হোক। আর লাডলি সোনার জন্য এনেছি ছোট্ট একটা কানের। তো আজ এই রাখী পূর্ণিমার দিনে সকলকে লাল কুমকুমের ফোঁটা দিয়ে তাদেরকে চকলেট দিলাম এবং একটা করে উপহারও দিলাম, সেটা তো আপনাদের দেখালাম। আর বন্ধুরা, আজ যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার দিনে মানে যে কোনো পূর্ণিমাতেই চেষ্টা করবেন একটু পায়েস করে দেওয়ার। এবারে চন্দন সহযোগে তুলসী পাতা ভগবানের চরণের উদ্দেশ্যে নিবেদন করা হলো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলেই চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করা হলো এবং চন্দন সহযোগে ফুলও নিবেদন করা হলো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে চন্দন সহযোগে ফুল নিবেদন করা হলো।
এখানে দেখুন পায়েস রান্না হচ্ছে। আজকে যেহেতু পূর্ণিমা, যেমনটা বললাম পূর্ণিমার দিনে একটু পায়েস করে দেওয়া খুব শুভ, তো তাই জন্য এই যে এখানে পায়েস রান্না হচ্ছে, যা আজকে গোপাল সোনাদের ভোগে নিবেদন করা হবে। আর এখানে কিছু ফল মিষ্টি সব মানে জোগাড় করে নেওয়া হচ্ছে প্রসাদের জন্য। প্রসাদের থালাগুলো সাজানো হয়ে গেছে। সিংহাসনে যে আরও অন্যান্য দেবদেবী রয়েছেন সবার জন্য একসঙ্গে প্রসাদের থালাগুলো সাজিয়ে নেওয়া হলো। এবারে ভোগ নিবেদন করা হলো। ভোগে দেওয়া হয়েছে পায়েস, ফল, মিষ্টি, আর অবশ্যই সব কিছুর মধ্যে তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা ছাড়া গোপাল সোনারা ভোগ গ্রহণ করেন না। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমরা রাখী পূর্ণিমার দিনে খুব সহজে আমাদের ঘরের গোপাল সোনার পুজো করতে পারি। তো এবার করা হবে আরতি। পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সমস্ত কিছু দিয়ে আরতি করা হবে, সেই সবই জোগাড় করে নেওয়া হয়েছে। তো আর কিছু বলবো না, এবারে আপনারা আরতি দর্শন করুন।
আরতি হয়ে গেছে, আপনারা আর একবার ভোগের প্রসাদ দর্শন করুন, ভোগ দর্শনে পুণ্য লাভ হয়। তো এই ছিল আজকের ভিডিও। আমার সোনাদের সাজুগুজু করে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, একদম ভুলবেন না জানাতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি। সামনেই আছে জন্মাষ্টমী, আপনারা জানেন। আজকের ভিডিওটা এতটুকুই। জয় গোপাল।